আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মিষ্টি কুমড়োর বেগুনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই বেগুনিটা বানাতে হয় মিষ্টি কুমড়া দিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। মিষ্টি কুমড়োর বেগুনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ বেসন, হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ি, স্বাদমতো লবণ, পানি, হলুদের পাউডার, লাল মরিচের পাউডার, জিরা যেটা কালি জিরা এবং আদা এবং রসুনের পেস্ট। এখন চলুন প্রথমে এটা বেগুনিটা ব্যাটার বানিয়ে নিই। বেসনটাকে প্রথমে আমি একটু জালিতে ছেঁকে নেব যাতে এটাতে যে লামসটা থাকে সেটা তুলে দেব। তবে এটাতে মিশিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ি, যেটা শুকনো উপকরণটা মিশিয়ে নেব। জালটা আপনাদের পছন্দ মতো। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার এবং হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, কালি জিরা 1/4 টিস্পুন এবং আদা এবং রসুনের পেস্ট যেটা হাফ টিস্পুন, স্বাদ মতো একটু লবণ দিয়ে প্রথমে এটাকে মিশিয়ে নেব এবং পানিটা অল্প অল্প করে দিতে হবে, নর্মাল পানি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি আরও অল্প কিছু পানি। পানির পরিমাণটা আস্তে আস্তে ধীরে ধীরে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না পানিটা।
বেগুনির ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। আর এটা ব্যাটার বানানোর জন্য আমার টোটাল 300 গ্রামের মতো পানি লেগেছে। মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানোর জন্য আমি মিষ্টি কুমড়াটা পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমি 12 পিস নিয়েছি। এটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এখন এটাতে একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি প্রতিটা পিসটাকে খুব ভালো করে। এবং আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম 15 মিনিট পর আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কারণ 15 মিনিট ব্যাটারটা রাখার পরে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এবং 1/3 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডার। আর বেকিং পাউডার আর বেকিং সোডাটা চুলা এটা ফ্রাই করার আগেই এটা দিয়ে দিতে হয়। তারপর আবার ব্যাটারটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখন একটা চামচ ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেখে দিচ্ছি কীরকম হয়েছে ব্যাটারটা। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক পিস এক পিস করে যে মিষ্টি কুমড়া পিসটা কেটেছি বেগুনের সাইজে, সেটা বাটার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে যে মিষ্টি কুমড়ো পিস যেটা বেগুনি বানানোর জন্য দিয়েছি, এক পাশটা উল্টিয়ে দিচ্ছি যাতে দুই পাশটা সমানভাবে ভাজা হয়ে যায়। তো ব্রাউন করে তেলের মধ্যে আমি ভেজে নেব। বেগুনির পিসগুলো ভাজা হয়ে গেছে। আমি এটা তেলে থেকে তুলে একটা টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি যাতে অতিরিক্ত তেলটা চলে যায়। বাকি যেগুলো ছিল সেগুলো আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও আমি ব্রাউন করে ভেজে নেব। প্রথমে আমি 12 পিস নিয়েছিলাম মিষ্টি কুমড়া যেটা বেগুনি বানানোর জন্য। পরে বাটারটা রয়ে গেছে দেখে আরও 5 পিস অ্যাড করে নিয়েছি। টোটাল আমি এখানে 17 পিস বেগুনি যেটা মিষ্টি কুমড়া দিয়ে আজকে বানিয়েছি। দেখুন সেমভাবে এগুলোকেও ব্রাউন করে ভেজে নেয়।
ভেজে নিচ্ছি। সবগুলো বেগুনি যেটা মিষ্টি কুমড়া দিয়ে বানিয়েছি সেগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের বেগুনিগুলো। মিষ্টি কুমড়া দিয়ে বানানো বেগুনির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই মজাদার এই বেগুনির রেসিপি এবং খুবই ক্রিপসি হয়েছে এটা চালের গুঁড়ি দেওয়ার কারণে। একটা বেগুনি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, ভিতরটা একদম নরম। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।